আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে সকল ভাইরা আমাদের দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ভিডিওগুলো প্রতিনিয়ত ফলো করে থাকেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন আধুনিক কৃষি মেশিনারি মেশিন নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করে থাকে। ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে নিয়ে চলেছি মিক্সার মেশিন। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন ময়দা মিক্সার মেশিন। এটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি ময়দা মিক্সার করতে পারবেন। যে সকল ভাইরা বেকারির ব্যবসা করে থাকেন সে সকল ভাইদের জন্য মেশিনটি খুবই জরুরি। আর এটি ফুড গ্রেডের মেশিন, মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই। সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা হয়েছে মিক্সার মেশিনটি। মিক্সার মেশিনটি পেনিয়ামগুলো পাবেন মাই স্টিল পেনিয়াম, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন সমস্যা ছাড়া। এবং বেয়ারিংগুলো পাবেন অরিজিনাল তেষট্টি সাত বেয়ারিং, এসিআই কোম্পানির হেভি কোয়ালিটি সম্পূর্ণ মেশিনটি দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নিজস্ব কারখানায় নিজস্ব ক্যাটাগরিতে তৈরি করেছে মেশিনটি। এই মেশিনটি নিয়ে আপনি অনায়াসে চারটি থেকে পাঁচটি লেবারের কাজ করতে পারবেন প্রতি ঘন্টায়। তাই যে সকল ভাইরা বেকারি ব্যবসা করে থাকেন সে সকল ভাইদের এই মেশিনটি নিয়ে অল্প টাকা ইনভেস্ট করে একটি ভালো মানের ব্যবস্থা করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। আর মেশিনটি প্রত্যেক দিন চার থেকে পাঁচটি লেবার লাগলে দুই হাজার থেকে পঁচিশশো টাকা ব্যয় হয়ে যাবে। আর এই এক ঘন্টা মেশিনটি চালু করলে দুই থেকে তিন টাকা কারেন্ট এবং বিদ্যুৎ পড়লে আপনি মেশিনটি অনায়াসে চালাতে পারবেন। আর এই মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সাইজে তৈরি করে থাকে। বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, ষাট কেজি, একশো কেজি, একশো বিশ কেজি পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে পাবেন রুটি মেকার মেশিন। আপনারা চাইলে রুটি মেকার মেশিন এবং ময়দা মিক্সার মেশিনগুলো পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আর এগুলো একশো পার্সেন্ট এসএস শিট দিয়ে তৈরি করা হয়। দশ থেকে বিশ বছরের গ্যারান্টি সহকারে আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি। এবং স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন মেশিন তৈরি হচ্ছে এবং শিট কাটা হচ্ছে এসএস, এবং মিস্ত্রিদের দেখতে পাচ্ছেন সরাসরি আমরা তৈরি করে থাকি এবং পাবলিককে দেখাই থাকি। তাই মেশিনগুলো ক্রয় করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত ময়দা মিক্সার, কেক মিক্সার এবং রুটি মেকার মেশিনগুলো পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত এই রুটি মেকার মেশিনগুলো এবং ময়দা মিক্সার মেশিনগুলো ক্রয় করুন। এবং যে সকল ভাইরা এসে সরাসরি ক্রয় করতে চান, চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস চালিয়ে থেকে দেখে শুনে ক্রয় করতে পারেন। আর এই পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পর্বে।